বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা ব্যতিক্রম ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি সেই ছোট্টবেলায় ঠিক এইভাবে ডিপটি কলে গোসল করেছিলাম, ঠিক মনে নাই। আমার ছেলে মেয়েকে সেই গল্প বলতেই বলল যে আমরাও গোসল করব পাপ্পা। দেখলাম মাঝে মাঝে তো সুইমিং পুলে গোসল করতে যাই, আজকে না হয় একটু ব্যতিক্রম সিস্টেমের গোসল করব আমার ছেলে মেয়েকে নিয়ে। প্রিয় দর্শক, আমি আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও দেখেন, আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্টস আমার আরেকটা ভিডিও বানাতে উৎসাহ যোগায়।
পানি খুব ঠান্ডা। এই ঠান্ডা লাগবে। এ গোসল করবি নাকি জাহাঙ্গীর? এ জাহাঙ্গীর গোসল করবি? বাবা, সামনে নেই, সামনে।
আহ কি তৃপ্তি, অনেক মজা পাইলাম সেই খোলা আকাশের নিচে। কিছুক্ষণের জন্য আমিও শিশু হয়ে গেলাম আমার ছেলে মেয়ের সাথে। দর্শক, আপনারাও একদিন ট্রাই করবেন এইরকম ডিপটি কলে গোসল করতে। আজকের দিনটি ছিল শুক্রবার, জুমার দিন। অফিস বন্ধ থাকায় আমি কিছুটা সময় ছেলে মেয়েকে দিলাম এবং তৃপ্তি সহকারে গোসল করলাম। একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো সাবধান, অনেকক্ষণ সময় বেশি সময় ধরে গোসল করবেন না, যেহেতু এরকম পানির সাথে আমরা অভ্যস্ত না। অল্প সময়ের ভিতরেই আপনারা উঠে যাবেন। আমিও তাই করলাম, খুবই অল্প সময়ের ভিতরে গোসলটা শেষ করে নিলাম। আল্লাহ হাফেজ।